সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আবার দামি এক মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছে, সিয়াম সাধনার পরে যখন ঈদগাহ রোজাদাররা রওনা করে, আল্লাহ পাক ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, যে শ্রমিক কাজ করে তার প্রাপ্তি কি হওয়া উচিত? আল্লাহ পরিপূর্ণতা প্রতিদান দেওয়া উচিত। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার জাতে পাকের কসম করে বলতেছি, এই বান্দাদের গুনাহ আমি মাফ করে দিচ্ছি। শুধু মাফ করছি তাই নয়, সমস্ত রোজাদারদের গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন করে দিচ্ছি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, ঈদগাহ থেকে রোজাদাররা এইভাবে ঘরের দিকে ফিরে মনে হয় কোনো গুনাহ নেই। এরপর আবার দামি এক মাজলিসে বসে, এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানা জামা কাপড় পরিষ্কার করে, আর আখিরাতের ধোলাই কারখানার গুনাহ পরিষ্কার করে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে, মিজানের অর্ধেক নেকে পূর্ণ হয়ে গেছে, আসমান জমিনে খালি জায়গা নেকে ভরে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবই শেষ করছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সুকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাস, বুখারী শেষ। এরপরে বুখারীর মধ্যে কোনো হাদিস নেই। জিকিরের হাদিস দ্বারা কি করছেন? শেষ করছেন। বুঝাতে পারি না, বহুত হাদিস বুখারীর মধ্যে আসছে, এর জিকিরের হাদিস দিয়া কেন শেষ করলেন? আল আমরু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। শেষ কথার গুরুত্ব, আগের কথার গুরুত্ব দেওয়া। শেষ আইন বলবৎ হয়, আগের আইন রহিত হয়। যেমন আগে টাকা ছিল ব্যাংক হয়ে গেছে, পরবর্তী টাকা চালু আছে, পরবর্তী টাকা আগেকার টাকা কি করছে? ব্যান্ড করে দিচ্ছে, ওটা চলবে না, বাদ দাও, এখন আমি চলবো, তুই বাদ। আগের আইন পরের আইন বাদ দিয়ে দেয়, মানসুখ করে দেয়। বুঝাতে পারি না? পরের আইন বলবৎ হয়। যেরকম এক সময় মদ জায়েজ ছিল, পরবর্তী আইন কি হয়েছে? বাস, আগের আইন চলবে না পরের আইন চলবে? পরের আইন চলবে, আগের আইন বাদ। নবী ঈসা আলাইহিস সালাম জমানায় শুয়ারের গোশত খাওয়া হালাল ছিল, এখন মানে এই আইনের দ্বারা আগের আইন, শেষ কথার গুরুত্ব, আগের কথার গুরুত্ব নেই। এক ব্যক্তি জীবনভর বেঈমান, জীবনভর বেঈমান, সাকরাতুল মাউত আসার আগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লোকটা মুমিন না বেঈমান? আগের শব্দ। এক ব্যক্তি জীবনভর মুমিন, মউত আসার আগে বলে আল্লাহ বলতে গেল কথা কয় না। লোকটা মুমিন না বেঈমান? আগের শব্দ। শেষ কথার গুরুত্ব, শেষ কথা মূল্যায়ন হয়। এর জন্য দেখবেন বাপ মা বিদেশে যাওয়ার আগে, বাহিরে যাওয়ার আগে সন্তানদেরকে বলে, হ্যাঁ সন্তান, আমার শেষ কথা শোনো, আমার শেষ ওসিয়ত দিই। ইমাম বুখারী রহমাতুল্লাহ তার কিতাবকেও শেষ করছেন জিকির হাদিস দ্বারা। এতক্ষণ বুঝাতে পারিনি কিসের জন্য গুরুত্ব বাড়াবার জন্য, গুরুত্ব বুঝাবার জন্য। কি গুরুত্ব? যা শেষ হবে জিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, মানে যা শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কিসের মাধ্যমে? কথা বলে কিসের মাধ্যমে? জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। জিকিরের মাধ্যমে। অন্য রওয়ায়াতের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, উদ্দেশ্য হলো তাওহীদ। যেই আলফাজের মাধ্যমে, যে শব্দের মাধ্যমে তাওহীদ সাবিত হয়, ঈমান সাবিত হয়, এরকম আলফাজ জিকিরের মাধ্যমে যদি কেউ শেষ নিঃশ্বাস ত্যাগ করে, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় তার জবানের মধ্যে কি ছিল? আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আ'লা। বাস, এর দ্বারা তাওহীদ সাবিত হয়ে গেছে। কেউ যদি বলে আল্লাহ, বাস চক্ষু শেষ, বন্ধ হয়ে গেছে, কি সাবিত হয়ে গেছে? তাওহীদ সাবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, কি সাবিত হয়ে গেছে? তাও আলহামদুলিল্লাহ, তাওহীদ সাবিত হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদ সাবিত হয়ে গেছে। অর্থাৎ যেই কালেমার দ্বারা, জিকরুল্লাহর দ্বারা, যেই আলফাজের দ্বারা তাওহীদ সাবিত হয়, এরকম কোন আলফাজের দ্বারা যদি চক্ষুটা বন্ধ করে, কামিয়াব হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন আপনাদের প্রশ্ন করতে চাই, জিকিরের দ্বারা শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কি হবে না, এটা বুঝবেন কিভাবে? একটা মাসালা আছে কি? মারাত্মক।
এইটা দরকার। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার মৃত্যু কি অবস্থা হবে, মৃত্যুর বিছানা শোয়ার আগে একটু পরীক্ষা নাও। পরীক্ষা নেওয়ার দরকার আছে কি না? আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি, আব্বাজান রহমতুল্লাহ চমৎকার একটা পরীক্ষা দিচ্ছে, চমৎকার চমৎকার। এই যুবকরা পরীক্ষাটা শোনো, মনে রাখিও, সহজ পরীক্ষা। তুমি হাঁটতেছো চলতেছো, উস্তা খাইছো, ব্যথা হয়েছে, তুমি জবান দিয়ে কি উহ রে মারে বাবারে গেলাম রে, ইন্নালিল্লাহ আল্লাহ, তার মানে কি বুঝলা? বুঝলাটা কি? দুনিয়ার সামান্য আঘাত তোমার জবান থেকে আল্লাহর নাম বের করতে পারেনি। আজকাল খাবার সময় জবান থেকে আল্লাহ বের করবা কেন? কি বুঝলেন? ওরে বিয়াকু, কিয়ামত তো অনেক দূরে, কিন্তু পরীক্ষার রেজাল্টের আগেই তো ওস্তাদ জি বলতেছে, আচ্ছা কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে গোল্ডেন প্লাস পাবে, কে প্লাস পাবে, এটা জানা যায় কবে? হ্যাঁ, কিন্তু ওস্তাদ জি পরীক্ষার আগেই বলতেছে, আব্দুল্লাহ তুই গোল্ডেন পাবি, আব্দুর রহমান তুই এ প্লাস, আব্দুল সত্তার তুই এ, আব্দুল কাদের তুই বি, তুই সি, এই তুই গোল্লা, গোল্লা ভাই তুই গোল্লা। অথচ এইমাত্র আমরা কি জানলাম?
রেজাল্টের পরে
আর ওস্তাদ কইতেছে মানিটা কি, কি বুঝলেন? রেজাল্টের প্রতি ঘটনা তাই, যেটা কইছে ও গোল্ডেন ও গোল্ডেন, যেটা বলছে এ প্লাস এ প্লাস, প্রায় 99% মিলে গেছে। ঘটনা কি? গরুটা পানিতে পড়লো কেন? বললো ঝুঁকি ছিল পানির দিকে। কথা বলি ওরে বিয়াকুব, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তো অনেক দূরের কথা, কিন্তু কে ফেল করবে পাশ করবে উস্তাদ ওর কাজকর্ম পড়ালেখা দেখে আগেই কিছু না কিছু বলতে পারে। কে জান্নাতে যাবা কে জাহান্নামে যাবা দুনিয়ার থেকে কিছুটা বোঝা। নবী আলী সালাম সুন্দর চমৎকার হাদিস বয়ান করছে, চমৎকার ছোট্ট একটা হাদিস মনে রাখার মতো। নবী আলী সালাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ছোট্ট একটা হাদিস, কিন্তু মানা এত ব্যাপক যা চিন্তা করা যায় না। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, ও জান্নাতুল কাফের, কাফেরদের জন্য জান্নাত, মুমিনদের জন্য কাফেরদের জন্য।
তিন সিফাত গুণের বিশিষ্ট জায়গার নাম জেলখানা, যেখানে মানুষ যেতে চায় না। জেলখানায় কেউ যেতে চায়? যদি যায় থাকতে চায় না, থাকতে চায় ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়। তোমার পোলাও খেতে মনে চায়, জেলারের আইন নেই। তোমার ছোট বাচ্চাকে দেখতে মনে চায়, জেলারের আইন নেই। স্ত্রীর সাথে একটু কথা বলতে মনে চায়, জেলারের এখন ঘুমাইতে মনে চায়, জেলারের এখন গোসল করতে মনে চায়, জেলারের। তার মানে ইচ্ছা অনুযায়ী জেলখানায় কাজ করা যায় না, আইনের বাইরে কাজ করার কোনো সুযোগ নেই। আর কখন আমাকে বের করবা, কখন আমাকে বের করবা, পাগল হয়ে যায়, যেতে চায় না। এই তিন জিনিসের সমন্বয় কি হয়?
জেলখানা।
জান্নাত তার উল্টা, যেখানে মানুষ যেতে চায়। কি জান্নাতে যাইতে চায়? যদি একবার যায় আর বের হতে চায়। আদম আলাইহিস সালাম তো ভুল এখানেই করছেন, জান্নাত থেকে বের হইতে চান না। শয়তান কসম দিছে, ও আদম তুমি জানো এই গন্ধম খেতে নিষেধ করছে কেন? না তো, তাহলে আল্লাহ তোমাকে বের করে দিবে জান্নাত থেকে, জান্নাত থেকে। কিন্তু এই গন্ধম কেউ খাইলে তাকে আর জান্নাত থেকে বের করার কোনো আইন নেই। ও পাগল তো আল্লাহর আশা, আল্লাহর পাগল, আল্লাহর দিদারে মুগ্ধ হয়ে গেছে, সে জান্নাত থেকে বের হয়ে যাবে এই কথা মাথার মধ্যে এমন ভাবে ঢুকছে, আল্লাহ যে নিষেধ করছে ভুলে গেছে। প্রেমের তাড়নায় নিজে যে বড় লোক, নিজে যে সৈয়দ, বাদশার সন্তান, ভুলে গেছে, মনে নেই কথা। যখন মানুষের মধ্যে আয়েশ এবং মহাব্বত চলে আসে তখন সবকিছু কিচ্ছু মনে থাকে না। তা আদম তো মাওলার এশক এবং মহাব্বত এমন ব্যাকুল হয়ে গেছে, ভুলে গেছে, মনে নেই কি করতে মনে হচ্ছে, মনে নেই। যেহেতু শয়তান বুঝেছে জান্নাত থেকে তোমাকে বের করে দিবে, আর জান্নাত থেকে বের হলে আল্লাহকে দেখা যাবে না, এর জন্য বাস আল্লাহর দিদার পাবে না, এর জন্য গন্ধম খেয়ে ফেলাইছে অনিচ্ছাকৃত ভাবে। যেখানে একবার ঢুকলে আর বের হইতে মন চায় না, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউ নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায়, মনে আদেশ নাই, নিষেধ নাই, মনে যা চাই করো। যেখানে মানুষ যেতে চায়, একবার ঢুকলে বের হইতে চায় না, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়, তার নাম কি? তার নাম কি? যেখানে মানুষ যেতে চায় না, যদি যায় থাকতে চায় না, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না, তার নাম কি? দুনিয়া মুমিনদের জন্য, বেঈমানদের জন্য। কি বুঝলেন হাদিসের দ্বারা? সহজ হাদিস। ফজরের সময় প্রচন্ড শীত, প্রচন্ড আজান দিছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
মোমেন কি ঘুমাতে পারবে? কারণটা কি? আইন নেই। ওঠ, গোসল কর, উযু কর, যা আল্লাহর সামনে দাঁড়া, ঘুমাবার কোনো আইন নেই। আসসালাতু খায়রুম মিনান নাওম। বেঈমান কি করবে? কথা বলেন না কেন? ওর মনে যা আছে থাক, কর কর, তোর মনে যা আছে। ও তো আসছে দুনিয়ার মধ্যে বালাখানে, মনে যা চাই কর। জোহরের সময় প্রচন্ড বেচা বিক্রি, ওদিকে মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে। মুমিন কি করে? দৌড়ায় নামাজের দিকে। আইন নাই থাকা, বেচা বিক্রির আইন নেই, নামাজে যা। বেঈমান আসো বালাখানায়, ব্যাস জন্মের বিক্রি কর। খেলাধুলা লাগছে আসরের সময়, ওইদিকে আজান দিছে, ক্রিকেট খেলা পুরা পাল্লা, ফুটবল খেলা পুরা পাল্লা চলছে, লাগছে টিম, ওদিকে মুয়াজ্জিন। এখন বলেন তো কেমন লাগে মেজাজটা? বেঈমান খেলো, কিন্তু মোমেন আইন নাই। তুই জেলখানায় আস, আইন নাই, খারাপ আছে। 70 বছরের বুড়া দাড়ি কাটিয়া যুবক সাজো সাজো, তোমার আসো মনে যা চাই করো, কিন্তু তোমার কি নাই? আইন নাই। কাটার আইন নেই। মেয়েদের সাথে আড্ডা মারতে মনে চায় কি চায় না? কথা কয় না। আপনাদের মনে চায় কিনা আমার তো চায়, কিন্তু করি না কেন, মারি না কেন আড্ডাটা? মনে চায় না তা না বোকা, এটা তো ভুল তোমাদের ধারণা, চরম ভুল। আচ্ছা বলেন তো, প্রচন্ড রৌদ্রের মধ্যে যখন আপনি পানির মধ্যে ডুব দিয়েছেন, পানি খেতে মনে চায় না? নাকি আপনি মনেই চায় না? পান করলেন না কেন? বিয়া খুব মনে চায় না তা বোকা।
মনে চায়, আইন নাই।
খুব ভালো মতো বুঝবেন, প্রত্যেকটা মানুষ এক চরিত্রের, এক মেজাজের, এক চাহিদা। এই যত মানুষ এখানে দেখেন না, প্রত্যেকের চরিত্র এক, প্রত্যেকের চাহিদা এক। আপনার খাওয়ার চাহিদা আছে না? আমার। আপনাদের পান করার চাহিদা আছে না? আমার। আপনাদের সুন্দর দৃশ্য দেখার চাহিদা আছে না? আমার। আপনাদের সুন্দর আওয়াজ শোনার চাহিদা নাই? আমার। চাহিদা তো সবারই সমান। আপনি কেন বুঝেন না? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছে। কয় ধরনের? নাম্বার 1 জানোয়ার, নাম্বার 2 ফেরেশতা, নাম্বার 3 মানুষ। জানোয়ারের মধ্যে চাহিদা আছে, কি আছে?
খানার চাহিদা নাই, পান করার চাহিদা নাই, যৌন চাহিদা নাই, পায়খানা প্রস্রাব করার চাহিদা নাই, আকল জ্ঞান নেই। খাবার চাহিদা আছে, জ্ঞান নেই। কোনটা উচিত, কথা বলে না। কোনটা? মালিক নিজে দুধ দহন করতে আসে, মালিক নিজে। হঠাৎ পায়খানা প্রস্রাবের ব্যাগ আসছে, চাহিদা আসছে, এখন কি চিন্তা করবে? থাক, এখন পায়খানা প্রস্রাব করলে দুধের মধ্যে পড়বে, মালিকের মাথার মধ্যে পড়বে, কাজে এই কাজটা এখন করা যাবে না। কি এরকম করবে না? কারণটা কি? কথা কয় না, ঘটনা কি? হঠাৎ যৌনতা।